সবশেষে এক চামচ ঘি দিয়ে নিরামিষ তরকারিতে ঘি উপরে ছড়িয়ে দিলে দারুণ লাগে খেতে। কি সুন্দর একেবারে নিরামিষ নারকেল দিয়ে চাল কুমড়ো রান্না করলাম। কিংবা পরোটা কিংবা গরম ভাতের সঙ্গে নিরামিষের দিনে খেতে দারুণ লাগবে। আজকে ছোট ছোট দুটো নরম একবারে চাল কুমড়ো নিয়েছি, একেবারে নরম, বাগানে হয়েছিল ছোট ছোট কিন্তু নরম। এই আজকে চাল কুমড়ো দিয়ে একবারে নিরামিষ নারকেল দিয়ে তরকারি রান্না করব, খেতে দুর্দান্ত লাগবে। এই চাল কুমড়ো নারকেল দিয়ে নিরামিষ তরকারি রান্না করলে রুটি কিংবা পরোটার সঙ্গে খেতে দারুণ লাগবে। এগুলো আগে চাল কুমড়োগুলোকে আগে ভালো করে জলে ধুয়ে নেব। কাটার পরে আমি আর চাল কুমড়োগুলো ধুবো না। এবার চাল কুমড়োটা আমি কেটে নেব। কি সুন্দর নরম দেখুন, একেবারে কচি চাল কুমড়ো। আরও একটা পিস করে নিব। আমার মা কাকিমা টাকিমা আগে চাল কুমড়ো ভালো করে ধুয়ে নেয়, তারপরে কাটার পরে আর ধুয়ে না। এইভাবে আমি সরু সরু করে কেটে নিব। সব চাল কুমড়োগুলো কেটে নিয়েছি। কি সুন্দর হয়েছে দেখুন, নরম ধবধবে সাদা। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল কিংবা সরষের তেলে দুটোতেই রান্না করা যায়। আমি আজকে সাদা তেলে রান্না করছি। শুকনো লঙ্কা আর দিচ্ছি পাঁচ ফোড়ন। নিরামিষ তরকারি যেহেতু, এই জন্য পাঁচ ফোড়ন দিলে নিরামিষের তরকারির গন্ধটা সুগন্ধিটা দারুণ উঠে, খেতেও ভালো হয়। আর দিচ্ছি দুটো তেজপাতা, আর দিচ্ছি গ্রেট করা আদা।
এবার আদা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। এক চামচ হলুদ। এবার যে আমি চাল কুমড়োটা কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। ভালো করে চাল কুমড়োটা মশলার সঙ্গে ভালো করে নেড়ে নিব এপিট ওপিট। ভালো করে সেদ্ধ হয়ে গেলে একেবারে অল্প হয়ে যাবে। লবণ দিয়ে সেদ্ধ করে দিলে, ঢাকা মেরে দিলে অতটা থাকবে না, কমে যাবে। ঢাকনাটা খুলে আবার আমি নেড়ে দিব। আমি এই চাল কুমড়োগুলো সরু সরু করে কেটেছি, এগুলো ডুমু ডুমু কাটলেও আরও দেখতে ভালো লাগে। এবার আমি এক বাটি নারকেল কুড়িয়ে রেখেছিলাম, এতে দিয়ে দিলাম। এখানে আমি পুরো একটা নারকেল কুড়িয়ে দিয়েছি। আর নারকেলটা আমি এইভাবে কুড়েছি। এইভাবে নারকেল কোড়াটা দিলে খেতে দারুণ লাগবে। নারকেলটা যখন মুখে চিবাবে তরকারিটা খেতে দারুণ লাগবে, দাঁতে যখন কুচকুচ করে চিবাবে খেতে দারুণ লাগবে। এই চাল কুমড়া তরকারিতে কোনো জলই লাগে না, এই জন্য এর নাম বলছে সবাই, অনেকে বলে পানি কুমড়ো। মানে এত জল বেরায় চাল কুমড়োর, এর নাম অনেকে বলে পানি কুমড়ো। জিরে গুঁড়ো আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। সব শেষে এক চামচ ঘি দিয়ে নিরামিষ তরকারিতে ঘি উপরে ছড়িয়ে দিলে দারুণ লাগে খেতে। এবার আমি ভালো করে তরকারিগুলো ঘি আর মশলার সঙ্গে ভালো করে নেড়ে নেব। কি সুন্দর একেবারে নিরামিষ নারকেল দিয়ে চাল কুমড়ো রান্না করলাম। কেমন হলো কমেন্ট করে জানাবেন। এই চাল কুমড়ো রুটি কিংবা পরোটা কিংবা গরম ভাতের সঙ্গে নিরামিষের দিনে খেতে দারুণ লাগবে।